ইউনূস সরকারের কিছু দুষ্কৃতিকারী পুলিশ প্রশাসন এখনো সেই স্বৈরাচারী মনোভাব নিয়ে দেশের মধ্যে অরাজক অবস্থা সৃষ্টি করতে চায়। থাকবে ইউনূস সরকার যেন এই ঘটনাগুলো তদন্ত করে দৃষ্টান্তমূলক যেন শাস্তির ব্যবস্থা করা হয়। যদি না করে, তাহলে বাংলাদেশের জনতা আর ক্ষান্ত হবে না, ক্ষিপ্ত হয়ে এই জনগোষ্ঠী আগামী বৃহত্তর আন্দোলনের ডাক দিবে এবং সারা বাংলাদেশ অচল করে দিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আসলে আপনারা দেখতে পেয়েছেন প্রিয় দেশবাসী, দীর্ঘদিন ধরে আমাদের দেশের মধ্যে খুনের রাজ্য কায়েম করার জন্য অপচেষ্টা চালাচ্ছে যত বাতিল, যত অপশক্তিগুলো, যারা স্বৈরাচারের দোসর হিসেবে আমরা জুলাই অভ্যুত্থানের মধ্যে যাদেরকে পতন ঘটিয়েছি, সেই প্রেতাত্মা এখনো বাংলাদেশের মধ্যে বিদ্যমান রয়েছে, যাদের মাধ্যমে আজকে দেশের মধ্যে খুনের রাষ্ট্র কায়েম করার জন্য অপচেষ্টা চালাচ্ছে। আমরা সুফিবাদী সুন্নি জনতা এই রইস হত্যার মাধ্যমে এই বাংলাদেশের আপামর জনতাকে, সুন্নি জনতা সহ সর্বস্তরের জনতাকে উদাত্ত আহ্বান জানাবো। আজকে একজন সুন্নি আলেম এভাবে হত্যা হয়েছে নির্মমভাবে, এটি কোনো সাধারণ হত্যাকাণ্ড নয়। যদি এভাবে যদি খুনের রাজ্য চলতে থাকে, তাহলে ঘরে ঘরে হানাহানি এভাবে চলতে থাকবে, দেশের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হবে, যে কখনোই সুফিবাদী জনতা এবং সর্বস্তরের দেশের নাগরিক হিসেবে আমরা মানতে পারি না এবং এটা হতে দেব না। প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসলে একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। এটা কখনো মব জাস্টিস হতে পারে না। আপনারা দেখেছেন, যারা হত্যা করেছে, মূলত প্রকৃত তারা আমাদের নূর ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে তারা হত্যা করেছিল, এভাবে শহীদ করেছিল। ঘরের মধ্যে ঢুকে তাদেরকে তরবারির আঘাতে হুজুরকে জবে করে দিয়েছিল। সেই সন্ত্রাসী গোষ্ঠী এই কাজ ঘটিয়েছে, যেটা নিউজ প্রিন্ট এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং ফেসবুকের মাধ্যমে এটা একেবারে স্পষ্ট হয়ে গিয়েছে, কোন বাতিলরা, কোন অপশক্তিগুলো এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। এখন লামজাহাবি স্পষ্টভাবে বলে দিয়েছে কতগুলো। আপনারা দেখছেন, মাত্র 3 দিনের পরে ব্যবধান, 3 দিন পরে গিয়ে সেখানে একটা নাটক সাজিয়েছে, কতগুলো পতিতা মহিলাদেরকে নিয়ে তারা রাস্তার মধ্যে ঝাড়ু মিছিল এবং বিভিন্ন ধরনের কথা বলার চেষ্টা করছে। আসলে সেটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন। কারণ আপনারা দেখেছেন, আজকে বাংলাদেশের প্রশাসন স্বৈরাচার সরকারের আমলে যেই পদক্ষেপ নিয়েছিল, যেভাবে স্বৈরাচারী মনোভাব দেখিয়েছে, সে ঠিক সেম কায়দায় বর্তমানে সরকারের, ইউনূস সরকারের কিছু দুষ্কৃতিকারী পুলিশ প্রশাসন এখনো সেই স্বৈরাচারী মনোভাব নিয়ে দেশের মধ্যে অরাজক অবস্থা সৃষ্টি করতে চায়। কাদের নেতৃত্বে আসলে এই ঘটনাটা হচ্ছে, আমাদের এখনো বোধগম্য নয়। এই জন্য আমরা ইউনূস সরকারকে, আমরা জুলাই অভ্যুত্থানের পরে আমরা ইউনূস সরকারকে এই ক্ষমতার মধ্যে আসীন করেছি, বসিয়েছি। এই জন্য আমাদের উদাত্ত আহ্বান থাকবে, ইউনূস সরকার যেন এই ঘটনাগুলো তদন্ত করে দৃষ্টান্তমূলক যেন শাস্তির ব্যবস্থা করা হয়। যদি না করে, তাহলে বাংলাদেশের জনতা আর ক্ষিপ্ত, আর ক্ষান্ত হবে না। ক্ষিপ্ত হয়ে এই জনগোষ্ঠী আগামী বৃহত্তর আন্দোলনে ডাক দিবে এবং সারা বাংলাদেশ অচল করে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, ধন্যবাদ।